প্রিয় দর্শক, এই পদ্ধতিগুলো অবলম্বন করেই আপনি বুঝতে পারবেন একটি শেয়ার আন্ডার ভ্যালুড নাকি ওভার ভ্যালুড। আর আপনাকে একটি শেয়ার অবশ্যই আন্ডার ভ্যালুড অবস্থায় কিনতে হবে। যদি আপনি আন্ডার ভ্যালুড অবস্থায় একটি ভালো ফান্ডামেন্টাল শেয়ার কিনতে পারেন, তাহলে আপনার লাভের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। প্রিয় দর্শক, যদি একজন সাধারণ বিনিয়োগকারীর কাছে আপনি প্রশ্ন করেন যে পাঁচশত টাকার শেয়ারটি সস্তা নাকি দু হাজার টাকার শেয়ারটি সস্তা, সে নির্দ্বিধায় আপনাকে জবাব দেবে যে পাঁচশত টাকার শেয়ারটি সস্তা। কিন্তু কথা হলো, এটি কি বাস্তব বা এটি কি সত্য? আসলে শেয়ারের দাম দিয়ে সেটি ওভার ভ্যালুড নাকি আন্ডার ভ্যালুড সেটি কখনোই বোঝা যায় না। প্রিয় দর্শক, আপনাকে মনে রাখতে হবে, শেয়ারটি যতই ভালো হোক না কেন, আপনি যত বেশি সস্তায় বা কম দামে ওই শেয়ারটি কিনতে পারবেন তত বেশি আপনার লাভের সম্ভাবনা বেড়ে যাবে। যত ভালো শেয়ারই হোক না কেন, যদি আপনি সেটিকে চড়া দামে ক্রয় করেন তাহলে আপনার লাভের সম্ভাবনা কমে যাবে, আপনার লসের সম্ভাবনা বেড়ে যাবে। সুতরাং বিষয়টির দিকে সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শক, শেয়ারের দাম সবসময় ফ্লাকচুয়েট করে। কখনো একটি শেয়ারের দাম পাঁচশত টাকা হতে পারে, আবার কিছুদিন পরে সেই একই শেয়ারের দাম দু হাজার টাকা হতে পারে। আপনাকে যে জিনিসটি বুঝতে হবে যে এই শেয়ারটির প্রকৃত বা রিয়েল ভ্যালু কত, এবং সেই রিয়েল ভ্যালুটি জানার পর আপনাকে সেই শেয়ারটির রিয়েল ভ্যালুতে অথবা রিয়েল ভ্যালুর নিচে আপনাকে সেটি ক্রয় করতে হবে। কেবলমাত্র এই টেকনিকটি অবলম্বন করতে পারলেই আপনি share market থেকে লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, এটা না বোঝার কারণেই আমরা কিন্তু অধিকাংশ মানুষ বড় ধরনের লসের সম্মুখীন হই share market থেকে। সুতরাং আপনাকে একটি শেয়ারের রিয়েল ভ্যালু এবং ইন্ট্রিনজিক ভ্যালুটি সবার আগে বের করতে হবে। এটি যদি আপনি বুঝতে পারেন এবং সেই রিয়েল ভ্যালুতে বা তার নিচে ক্রয় করতে পারেন, শেয়ার মার্কেটে আপনার লস হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, উল্টো আপনার লাভের সম্ভাবনা কিন্তু কয়েক গুণে বেড়ে যাবে। প্রিয় দর্শক, এই যে বললাম যে একটি শেয়ারের দাম কখনো পাঁচশত টাকা হতে পারে, আবার কখনো দু হাজার টাকা হতে পারে। কেন শেয়ারের দাম ওঠানামা করে? দেখুন, শেয়ারের দাম বিভিন্ন কারণে ওঠানামা করে। তার মধ্যে একটি কারণ হতে পারে, ধরুন কোনো একটি কোম্পানির একটি সংবাদ মার্কেটে চলে আসলো যে এই কোম্পানিটি ভবিষ্যতে একটি নতুন প্রজেক্টের কাজ পেয়েছে, বড় ধরনের প্রজেক্টের কাজ পেয়েছে। দেখবেন এই শেয়ারটির দাম মার্কেটে হু হু করে বেড়ে যাচ্ছে। আবার কিছুদিন পরে যদি এই সংবাদ মার্কেটে আসে যে না, ওই প্রজেক্টটি ক্যান্সেল হয়ে গিয়েছে, তখন দেখবেন আবার শেয়ারটির দাম কিন্তু কমে যাচ্ছে। কিন্তু কথা হলো, এই যে দাম বাড়ছে এবং কমছে, কোনো ক্ষেত্রেই কিন্তু এই শেয়ারটির ফান্ডামেন্টাল কোনো টার্মের পরিবর্তন হচ্ছে না, ফান্ডামেন্টালগুলো কিন্তু একই থাকছে। তারপরও বিভিন্ন কারণে শেয়ারের দাম বাড়ে এবং কমে। কথা হচ্ছে আপনাকে দাম বাড়ুক আর কমুক, আপনাকে সবসময় চেষ্টা করতে হবে আমি কিভাবে একটি ভালো শেয়ার কম দামে কিনতে পারি। তাহলে কথা হচ্ছে আমি কিভাবে বুঝবো যে একটি শেয়ার সস্তা কিনা কিংবা একটি শেয়ারের রিয়েল ভ্যালু কিভাবে। প্রিয় দর্শক, একটি শেয়ার সস্তা কিনা কিংবা একটি শেয়ারের রিয়েল ভ্যালু বোঝার অনেকগুলো তরিকা মার্কেটে রয়েছে। তার অন্যতম কিছু তরিকা নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। প্রিয় দর্শক, শেয়ারটি সস্তা কিনা এটি বোঝার একটি অন্যতম গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়া হলো পিই রেশিও অর্থাৎ price earning ratio. Price earning ratio দিয়ে আপনি অনেকটাই বুঝতে পারবেন শেয়ারটি আন্ডার ভ্যালুড নাকি ওভার ভ্যালুড। প্রিয় দর্শক, পি রেশিও নিয়ে আমার ভিডিও রয়েছে কিংবা আমি একাধিক ভিডিওতে এই পি রেশিও নিয়ে আলোচনা করেছি, সুতরাং এখানে সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। পি রেশিও দিয়ে আপনি বুঝবেন যে একটি কোম্পানির শেয়ার কিনলে ওই কোম্পানি থেকে আপনি এক টাকা ইনকাম করতে গেলে আপনাকে কত টাকা বিনিয়োগ করতে হবে সেটি পি রেশিও থেকে বোঝা যায়। প্রিয় দর্শক, আপনি কিভাবে আপনার পুঁজিকে নিরাপদ রেখে আপনি শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্ট করতে পারেন সেজন্য আমি একটি কোর্স তৈরি করেছি। তাছাড়াও share market এবং পার্সোনাল ফিনান্স বিষয়ে আমার বিভিন্ন ধরনের সার্ভিস রয়েছে। প্রিয় দর্শক, যদি সেই কোর্স এবং সার্ভিসগুলোর বিষয়ে আপনারা আগ্রহী হয়ে থাকেন কিংবা আপনারা মনে করেন আপনাদের সেগুলো প্রয়োজন, তাহলে এই ভিডিওতে দেয়া এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এখন কথা হলো, পি রেশিও দেখলেই কি আমরা বুঝতে পারবো যে এটি সস্তা কিংবা সস্তা নয়? প্রিয় দর্শক, শুধুমাত্র পি রেশিও দিয়ে আপনি কখনোই একটি শেয়ার আন্ডার ভ্যালুড নাকি ওভার ভ্যালুড সেটি বুঝতে পারবেন না। একটি শেয়ার আন্ডার ভ্যালুড নাকি ওভার ভ্যালুড সেটি বুঝতে হলে আপনাকে ওই পি রেশিওর কম্পারিজন করতে হবে। প্রধানত আপনাকে পিআর কম্পারিজন করতে হবে। অর্থাৎ ধরুন আপনি যে সেক্টরের কোম্পানিটির পি রেশিওটি দেখলেন, ঠিক ওই সেক্টরের আরেকটি কোম্পানির সাথে আপনাকে তুলনা করে দেখতে হবে। এটাকে বলা হয় পি রেশিও। ধরুন আপনি একটি ঔষধ কোম্পানির এ কোম্পানির একটি শেয়ারের পি রেশিও দেখলেন দশ, আপনাকে ওই মেডিসিন সেক্টরের আরেকটি ফার্মা সেক্টরের আরেকটি কোম্পানি বি কোম্পানির পি রেশিওর সাথে তুলনা করে দেখতে হবে যে এটি কম না বেশি। আপনি এ কোম্পানির পি রেশিও দেখলেন দশ, কিন্তু বি কোম্পানির পি রেশিও দেখলেন পনেরো, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে এ কোম্পানির পি রেশিও কম এবং এটি সস্তা বা আন্ডার ভ্যালুড অবস্থায় রয়েছে। এখন কথা হচ্ছে, শুধুমাত্র পিআর দিয়ে কি আপনি বুঝতে পারবেন না, আপনাকে আরেকটি কম্পারিজন করতে হবে, ইন্ডাস্ট্রি কম্পারিজন, অর্থাৎ সেক্টরের সেক্টরের পিই কত। ধরুন আপনি ফার্মাসিউটিক্যালস কোম্পানির একটি শেয়ার ক্রয় করলেন এবং সেই শেয়ারটির পি রেশিও এখন আপনি কম্পেয়ার করবেন টোটাল ফার্মা সেক্টরের পিই কত তার সাথে, এবং এগুলো আপনি বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন যে পিআর পিই কত এবং ইন্ডাস্ট্রি পিই কত। সুতরাং একটি কোম্পানির পিকে আপনাকে পিআর বা অন্য একটি কোম্পানির সাথে এবং ইন্ডাস্ট্রি বা টোটাল সেক্টরটির পির সাথে তুলনা করে দেখতে হবে এবং কেবলমাত্র তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি যে কোম্পানির শেয়ারটি কিনতে চাচ্ছেন সেটি আন্ডার ভ্যালুড নাকি ওভার ভ্যালুড। একটি শেয়ার আন্ডার ভ্যালুড নাকি ওভার ভ্যালুড সেটি বোঝার দুই নম্বর যে তরিকা সেটি হলো পিইজি রেশিও, অর্থাৎ পি রেশিওর যে গ্রোথ। এই পিইজি রেশিওটি অনেকগুলো ওয়েবসাইটে দেয়া থাকে, রেডিমেড দেয়া থাকে। সুতরাং কাকে পিইজি রেশিও বলে, কি করে আপনি বের করবেন, এর পিছনে আপনার সময় নষ্ট করার প্রয়োজন নেই, যেহেতু আপনি একজন সাধারণ বিনিয়োগকারী। আপনাকে শুধু এটুকু বুঝতে হবে যে পিইজি রেশিও দেখে আমি কিভাবে বুঝবো যে একটি শেয়ার আন্ডার ভ্যালুড নাকি ওভার ভ্যালুড। প্রিয় দর্শক, যদি কোথাও আপনি পিইজি রেশিও এক কিংবা একের কম দেখেন তাহলে ধরে নেবেন যে ওই শেয়ারটি বর্তমানে আন্ডার ভ্যালুড অবস্থায় রয়েছে।
আবার যদি দেখেন একের উপরে পিইজি রেশিও, তাহলে আপনাকে বুঝতে হবে যে ওই শেয়ারটি ওভার ভ্যালুড অবস্থায় রয়েছে। সুতরাং আপনি পিইজি রেশিও দেখেও শেয়ারটি আন্ডার ভ্যালুড নাকি ওভার ভ্যালুড এটি কিন্তু সহজেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, শেয়ারটি আন্ডার ভ্যালুড নাকি ওভার ভ্যালুড অর্থাৎ সস্তা কিনা এটি বোঝার আরেকটি উপায় রয়েছে, সেটি হলো বুক ভ্যালু। অর্থাৎ আপনি কোনো শেয়ারের বুক ভ্যালু দেখেও আপনি অনেকটা অনুমান করতে পারবেন যে শেয়ারটি আন্ডার ভ্যালুড অবস্থায় রয়েছে নাকি ওভার ভ্যালুড অবস্থায় রয়েছে। এখন কথা হচ্ছে এই বুক ভ্যালু কিন্তু সব ক্ষেত্রে বা সব কোম্পানির ক্ষেত্রে কাজ করবে না। যেসব কোম্পানির হেভি মেশিনারিজ রয়েছে, হেভি ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, কারখানা রয়েছে, তাদের ক্ষেত্রেই কিন্তু এই বুক ভ্যালুটি কাজ করবে। সেক্ষেত্রে আপনি যদি কোথাও দেখতে পান যে কোনো শেয়ার তার বুক ভ্যালুর নিচে বিক্রি হচ্ছে, তাহলে আপনাকে অবশ্যই ধরে নিতে হবে যে শেয়ারটি অবশ্যই অবশ্যই আন্ডার ভ্যালুড অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক, এই পদ্ধতিগুলো অবলম্বন করেই আপনি বুঝতে পারবেন একটি শেয়ার আন্ডার ভ্যালুড নাকি ওভার ভ্যালুড। আর আপনাকে একটি শেয়ার অবশ্যই আন্ডার ভ্যালুড অবস্থায় কিনতে হবে। যদি আপনি আন্ডার ভ্যালুড অবস্থায় একটি ভালো ফান্ডামেন্টাল শেয়ার কিনতে পারেন, তাহলে আপনার লাভের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। প্রিয় দর্শক, আমরা অনেকেই এই ছোট ছোট টেকনিকগুলো অবলম্বন করতে পারি না বলেই আমরা বড় ধরনের লসের মুখোমুখি হই। প্রিয় দর্শক, এভাবেই আমি সবসময় চেষ্টা করি পার্সোনাল ফিনান্স এবং share market আপনাদেরকে শেখাতে, আপনাদেরকে সচেতন করতে, যাতে করে আপনারা আপনাদের জীবনকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন, একজন বিনিয়োগকারী হিসেবে সফল হয়ে উঠতে পারেন। প্রিয় দর্শক, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে বা উপকার এসে থাকে, তাহলে দয়া করে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আপনাদের জন্য আরও এ ধরনের ভিডিও নিয়ে আসতে। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।